এটা হইছে মানিকদি ফুবরোকান্দা, ফুবরোকান্দার লোক সব ইটালিতে আহে। এটা হইছে ইটালি ফাড়া, বাড়ি ঘরের লোক সব ফ্যামিলি লিয়ে ইটালি গেছে গা।
দান্দা সান্দা মিলাইতে পারতাছি না, নতুন পথে যখন দান্দা টান্দা করতে হইব। ও চাচা, কারণ কারণ
হ্যাঁ, কি হইছে, কই যাবা?
এ মানিকদি পূর্ব কান্দা যামু।
যামু।
তো চাচা বস্তাটা লয়ে আয় আমি।
এ খারো খারো, একশো টাকা ভাড়া কইলাম।
একশো টাকা, একশো টাকা তো এখন মেয়ে দেড়শো টাকা দিয়াম ভাড়া।
না, একশো টাকা দিলে হইবো, দেড়শো লাগতো না।
আচ্ছা চাচা, কারণ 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 চাচা, এটা আমার হালাম্মার বাড়ি, বহুদিন ধরে খালাম্মার বাড়ি দেখা সাক্ষাৎ করি না, একটু দেখা করে আয়।
আচ্ছা, বেশি দেরি করেন না, তাড়াতাড়ি আইবরেন কিন্তু।
চাচা, ইয়া আশেপাশে কোনো দোকানপাট আছে?
না, আশেপাশে তো কোনো দোকানপাট নাই।
খালাতো ভাইয়ের একটা ছোট একটা পুত আছে, মানে আশেপাশে দোকানপাটও খোলা নাই। মানে আমার তো এক হাজার টাকা নোট, আমার তো তো বাংতি টিয়া টোয়া নাই, আমার তো কিছু টিয়া হইব।
দোকানপাট নাই তো তুমি টাকা কি করবা?
মানে হালাতো ভাইয়ের ছোট পুতটার কয়েকটা টিয়া দিয়ে দিতাম আর কি,
কত লাগবো?
এ, দুই তিনশো হইলে হইব।
দু তিনশো? আচ্ছা নিন, ধরুন, এ নিন।
মানে চাচা বস্তাটা একটু দেখে রাখেন, বস্তাটা গুরুত্বপূর্ণ জিনিস।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আইবেরও, দেরি করো না। কই গেল তে? অতক্ষণ দেরি হইতাছে, ওহনো আইতাছে না। তে দেখাইছে কই গেল? হ্যাঁ ভাই, কিছুক্ষণ আগে একটা লোক আইছে এদিক দা, কোন সময় মনে করেন গাড়ি নিয়ে বয়ে রইছি, একটা লোক নামছে, এখনো লোক আইতাছে না। এন বলে তার খালার বাড়ি। অনেকক্ষণ হইছে, মানে আমি বয়ে রইছি অনেকক্ষণ ধরে রিক্সা লইয়া, এখনো মনে করেন আইতাছে না।
আরে ভাই কি কই না এনো খালার বাড়ি, এনো যে বাড়ি এটা হইছে মানিকদি ফুবরোকান্দা, ফুবরোকান্দার লোক সব ইটালিতে আহে। এটা হইছে ইটালি ফাড়া, এনো কোনো লোক নাই, এ বাড়ি সব নীরব, বাড়ি ঘরের লোক সব ফ্যামিলি লিয়ে ইটালি গেছে গা। এহানো কি আর খালার বাড়ি আছি, এনো কোনো লোক আইছে না তো।
আরে ভাই, এন যে আমার জিনিসপত্র গাড়ির বাইরে থুয়ে আইছে, থুয়ে আসে এখন গেছে, কইছে এন বলে খালার বাড়ি।
আরে কি কই আনছে দিয়ে কি জিনিস তো আইছে, আইন যাই
আইন ভাই, এই জিনিস, এই যে বস্তা থুয়ে গেছে।
কি জিনিস কি তো গেছে?
ভাই, এটা ধরেন না, ধরেন না, এটা মূল্যবান জিনিস, আরেক লোকে থুয়ে গেছে।
আরে ভাই কি কোন মূল্যবান জিনিস, আচ্ছা আগে দিই না এটা কি জিনিস।
না, এই লোকে তো বইলা গেছে যে মূল্যবান জিনিস এটা না না ধরার জন্য বলছে।
এন তো এ এ লোকে কয়ে গেছে এন তার হালার বাড়ি, এন কোনো লোক হইতে না, এরা সব ইটালিতে, পূর্বকান্দার লোক সব ইটালি, এন কোনো মানুষ হইতে না, এরা ফ্যামিলি লইয়া গেছে গা, বুঝছেন না? আচ্ছা রাহে না আমি দিই আগে হইলা কি এটার মধ্যে।
কি ও ভাই, কি জিনিস, এ তো মূল্যবান জিনিস। হ্যাঁ, আপনারা তো বোকা বানাইছে।
হাই হাই রে, কেমন চিটারের মেলো পড়লাম। হ্যাঁ, আমার বারো গেল, তিনশো টাকাও গেল।
ও আপনার বারো দিয়েছেন, আরো তিনশো টাকা লয়ে গেছে।
এখন হ্যাঁ, ভৈরব থেকে আ- এই লোকটারে আনছিলাম, ভৈরব থেকে আনছি রে।
এই লোকটা আপনি কইতে তুলছিলেন? ও ভৈরব থেকে আনছেন? আহাই রে, কি কইতে তো সব সিটার বাটপার। ভৈরব ঢুকলো দুর্জয় মোর বেড়াইতে চুরি দিরা টেয়া লই জায়গা, স্টেডিয়ামের মোর চিন্তাই করে টেয়া লই জায়গা, তেমন সিটার বাটপার করবো। আচ্ছা যাক, আপনার কপাল রাজ্যা বালা না, অনেক কি করবেন।
এসব লোক আর তুলতামই না গাড়ির মেঝে। কপালটাই ভালো না, কপালটাই খারাপ।